খুব সহজেই আপনার পুরাতন ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়া ছবিকে নতুন করে রিস্টোর বা পুনর্গঠন করে নিন। কোনো কারণে হয়তো আপনার পুরাতন ছেলেবেলার ছবি বা আপনার প্রিয়জনের ছবি সামান্য ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, এই ছবিগুলো আবার আগের মতো যেমনটি ছিল তেমন করে নিন বা পুনর্গঠন করে নিন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমি চান trending bangla tips তরফ থেকে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। এবার আমরা চলে যাব মোবাইলের স্ক্রিনের মধ্যে। সর্বপ্রথম আপনারা ফোন থেকে সেই ছবিটি একটি ফটো তুলে নিন যেটা আপনার হালকা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। তারপর চলে যাব Google Gemini অ্যাপে। যাদের Google Gemini অ্যাপটি ডাউনলোড করে নাই তারা অবশ্যই ডাউনলোড করে নেবেন এবং আপনার জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। Google Gemini আসার পর এবার আমরা প্লাস আইকনটিতে ক্লিক করে নেব আর এই গ্যালারি অপশনটি সিলেক্ট করে নেব। দেখবেন আপনার ফোনের যে গ্যালারিটা আছে সেটি এখানে খুলে গেছে। গ্যালারি থেকে আপনার ওই ছবিটি এখানে আপলোড করে দেবেন যেটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। তারপর এই প্রম্পটটি শুধু পেস্ট করে দেবেন। এই প্রম্পটটি আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কপি করে নেবেন। পেস্ট করে দেওয়ার পর এই যে তীর চিহ্নটা আছে শুধু সেখানে ক্লিক করে দেবেন, দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যে ছবিটি রেডি হয়ে গেছে। এই প্রম্পটটি শুধুমাত্র যে ছবিগুলো সামান্য বা হালকা পরিমাণে ড্যামেজ হয়েছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ছবিগুলোতে আপনার নতুন করে রিস্টোর করে দেবে। একটা কথা অবশ্যই মনে রাখবেন, অতিরিক্ত কোনো ছবি যদি নষ্ট হয়ে থাকে সেটা এখানে রিস্টোর বা পুনর্গঠন করতে পারবে না। কথা বলতে বলতে আমাদের ছবিটি রেডি হয়েছে। এবার আমরা সেভ অপশনে গিয়ে ছবিটিকে সেভ করে নেব। তো চলে যাবো আমাদের ফোনের মেন গ্যালারিতে, সেখানে আপনাদের দেখিয়ে দিই এই ছবিটা কত সুন্দরভাবে ডাউনলোড হয়ে গেছে। এই দেখুন, এটা হচ্ছে আমার যে ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়া ছবি আর এটি যেটা রেস্টোর করে দিয়েছে। আপনাদের কোনো ছবি যদি হালকা পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে তাহলে আপনারা এইভাবে ছবিগুলোকে রিস্টোর করে নিতে পারবেন বা নতুন করে পুনর্গঠন করে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।